Hello friends, তো আজকে খুব মজাদার জিনিস আমরা শিখতে চলেছি, কারণ এটাই হচ্ছে আমাদের বেসিক লেভেল, এটা হচ্ছে আমাদের বেস। এটা যদি আমরা শুরু করি তাহলে আমাদের ইনভেস্টমেন্টে কেউ আটকাতে পারবে না। So let's start it. So if someone a bad comment, যদি কেউ আমাদেরকে ব্যাড কমেন্ট করে, যদি ফেসবুকে যদি ব্যাড কমেন্ট করে, nothing, just not a bad comment, but you don't like that type of comment in your profile, in your photo, so how you reply? So first this is the ChatGPT, okay? এটা হচ্ছে ChatGPT, this is the ChatGPT, এটা হচ্ছে একটা A I. So who are you? ফার্স্টে আমরা দেখবো এ কে। I am ChatGPT, an A I language model created by OpenAI. I am designed to assist with answering questions, providing information, and helping with a wide range of tasks. Whether you need advice, explanation, and just a anything, সব কিছু করতে পারে। সো আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে যে if you improve want to improve your English and other language, কিছু তুমি ইমপ্রুভমেন্ট করতে চাও, you just follow the small small steps to increase your productive skills, okay? আমার টিচার্সরা আমাকে এটাই শিখিয়েছে, যদি তুমি তোমার ইংলিশ স্পোকেন যদি ইমপ্রুভ করতে চাও, সবসময় every time you should talk. তুমি ভুল হলেও তুমি বলতে থাকো, one day I sure that you will be perfect. তো আজকে তোমাদেরকে শেখাই, কেউ যদি তোমাকে ব্যাড রিয়েক্ট করে, how to reply this person. So if you don't like this, don't. So first I open my Facebook and the lots of commenting in my one video, so that's why I open this my Facebook chat. Don't mind Pritam Pan, but এটা একটা নলেজেবল স্কিলস, এটা সবাই শিখে গেলে অনেক কিছু করতে পারবে, জীবনে এগিয়ে যেতে পারবে। সো আমার একটা প্রবাদ বারবার মনে পড়ছে, অল্প বিদ্যা ভয়ঙ্করী। Sorry brother, but this is the fact and get well soon brother. আমি চাইলে সবাইকে রিপ্লাই করতে পারতাম, but I don't like it. I don't use social media more time. I want to improve my skills and knowledge every time. So just copy from Facebook. Okay, just copy here, command copy and paste in the ChatGPT. Okay, someone how I reply this person. তো চ্যাট জিটিপি আমাদেরকে বলে দিবে তুমি কিভাবে ওকে রিপ্লাই দিবে প্রত্যেকটা কমেন্টের। এইভাবে ছোট্ট ছোট্ট স্কিলস দ্বারা আমরা শিখবো যে ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজিকে কিভাবে ইমপ্রুভ করবে তোমার। সো ফার্স্ট এটা থেকে স্টার্ট করছি, ওকে। যদি আপনি এই ধরনের মন্তব্যের উত্তর দিতে চান তবে খুব সতর্কভাবে এবং শান্তভাবে প্রতিক্রিয়া জানানো উচিত। আপনি নিচের মতো নিচের মতো কিছু বলতে পারেন। আপনার মতবাদের জন্য ধন্যবাদ। আমি সবসময় নতুন কিছু শিখতে এবং উন্নতি করতে আগ্রহী। আপনার পরামর্শ গ্রহণ করে আরও ভালো করার চেষ্টা করব। শুভকামনা রইল। ইংরেজিতে, thank you for commenting. I am always eager to learn and improve. I will take your feedback into consideration and strive to do better, best wishes. So next comment, আমি তাকে রিপ্লাই করেছিলাম, ভাই আপনার এই ধরনের মন্তব্য আমি মানি না। So let's he reply me back and I copy it. ওই জন্য বললাম get well soon, you are suffering from malnutrition in brain. So let's copy it and just paste here. So how I reply? ChatGPT হচ্ছে এ সব কিছু ল্যাঙ্গুয়েজ বুঝতে পারে। যদি তুমি একে বাংলায় দাও, যদি তুমি একে ইংলিশে দাও, যদি তুমি একে হিন্দি দাও, ও প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজে যদি পার্ট পার্ট করা থাকে তবুও এ বুঝে যাবে, কারণ এ একটা ইন্টেলিজেন্ট ArtificialIntelligence. ওকে, এই মন্তব্যের উত্তরে আপনার সস্তা এবং আত্মবিশ্বাস বজায় রেখে সমাবজতার সাথে উত্তর দেওয়াই শ্রেয়। আপনি নিচের মতো কিছু বলতে পারেন। আপনার মন্তব্যের জন্য ধন্যবাদ। আমার সবসময় শিখতে উন্নতি করতে চাই। যদি কোনো ভুল হয়ে থাকে আমি সেগুলি শোধরানোর চেষ্টা করব। আপনার পরামর্শের জন্য ধন্যবাদ। ওকে, নেক্সট আবার আমরা দেখব। আমি তাকে একটা কমেন্ট করেছিলাম back, everyone has different person, I appreciate your feedback, I create content based what I believe is valuable. So after that he comment me back and I copy it and paste it. Just he reply me this, so what's my. তো এইভাবে আমাদেরকে বেসিক স্কিলসগুলো আগে ইমপ্রুভমেন্ট করে নিতে হবে, এআই এর সাথে হালচালটা বজায় রাখতে হবে। ওকে, যদি আপনি এখনো উত্তেজনামূলকভাবে মন্তব্যের প্রতিক্রিয়া জানাতে চান তবে একটি এটি করা উচিত শালীন এবং সতর্কতার সাথে, কিছু কঠোর হলেও এমন উত্তর দিতে পারে না। Thank you for your feedback, I understand, comment me just. তারপরে সে আমাকে আর কমেন্ট করে না। বাট আমি চ্যাটজিপিটি বলবো I want to, আমি তাকে একটা I want to reply a full comment, আমি তাকে একটা কষ্টকর কমেন্ট দিতে চাই। এ আমি যাই বলি এ বুঝে নেবে। যদি আপনি একটি কঠোর ও সরাসরি জবাব দিতে চান, ওকে, তাহলে এ আমাকে আরও কিছু অপশন দিবে। It's interesting how much effort you are putting into insulting me, maybe that energy could be better spent on something more productive, best of luck with that. এটার মানে বোঝাতে চেয়েছে আমাকে অপমান করতে তুমি যেভাবে চেষ্টা করছো তা বেশ মজার, এই এনার্জিটা হয়তো আরো গঠনমূলক কিছুতে ব্যবহার করে যেতে পারে, শুভকামনা রইল। তো এইভাবে যদি আমরা ArtificialIntelligence-এর ব্যবহার করতে থাকি আমরা লাইফে অনেক এগিয়ে যেতে থাকবো। তো তার জন্য আমার এই ভিডিওটা বানানো।
আমি চাই আমার ফেসবুকের সমস্ত ফ্রেন্ডসরা ফাইন্যান্সিয়ালি ডেভেলপমেন্ট নিয়ে আসুক নিজেদের পার্সোনাল লাইফে এবং ওয়েলথ জেনারেশনে মন দিক, কারণ আমেরিকার twenty five percent people are investor and সেখানে আজকে আমি ইন্ডিয়ান পপুলেশনে only four percent are investor. তার জন্যেই আমার প্রত্যেকটা ইউটিউবের ভিডিও এখন বাংলাতে বানানো। তার কারণ তাছাড়াও আমি যে কোনো স্টেটে যখন যাই শুনতে পাই বাঙালিরা নাকি বিজনেস বুঝে না। তার জন্যেই আমার ইউটিউবের স্টার্ট জার্নিটাই হয়েছিল করেছিলাম, সেটাকে কনভার্ট করে বাংলাতে ভিডিও বানাই। So you should try to follow my all videos are very good. And আমি জানি যে তোমার ওই যে ভিডিওগুলো যেগুলো তোমাদের সাথে শেয়ার করছি সেগুলো অনেক পড়াশোনার করে পড়াশোনা করার পরে জানা গেছে। So let's try something great in your life, just enjoy guys. তো কিভাবে জানলে তো কিভাবে কিভাবে রিপ্লাই করতে হয় কেউ যদি তোমাকে ব্যাড কমেন্ট করে, you you just don't like this type of comment, তো এইভাবে তুমি তাকে রিপ্লাই করতে পারো with the help of ArtificialIntelligence. এর নাম ছিল chat G P T, you can use it. Next, thanks for watching.